বিসমিল্লাহির রহমানির রহিম। কেয়ামতের দিন যে সমস্ত মানুষ জাহান্নামে যাবে, সে সমস্ত জাহান্নামীদেরকে শয়তান তিরস্কার করবে। ঠিক এই বিষয়টা নিয়ে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ক্বালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ইলা আখিরিল আয়া। এই আয়াতের মাফহুম হলো, আর যখন সব কিছু নিষ্পত্তি হয়ে যাবে তখন শয়তান বলবে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আর আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি শয়তান তা ভঙ্গ করেছি, আমি আমার ওয়াদা রক্ষা করিনি, আমি শুধুমাত্র তোমাদেরকে আহ্বান করেছি, তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়েছি, আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে, আমার আহ্বানে তোমরা সাড়া দিয়েছিলে, সুতরাং এখন তোমরা আমাকে দোষারোপ করো না। এই কথা শয়তান বলবে যে তোমরা আমাকে দোষারোপ করো না, বরং তোমরা তোমাদের নিজেদেরকেই দোষ দাও। আমি তোমাদের সাহায্য করতে পারবো না, তোমরাও আমার সাহায্য করতে পারবে না। এই সমস্ত কথা কিন্তু শয়তান কাল কিয়ামতের দিন যে সমস্ত মানুষ জাহান্নামে যাবে তাদেরকে বলবে। দেখুন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অসংখ্যবার আমাদেরকে শয়তানের ব্যাপারে সতর্ক করেছেন এবং স্পষ্টভাবে বলেছেন যে শয়তান মানুষকে কিভাবে কিভাবে ধোঁকা দিতে পারে, কিভাবে কিভাবে ওয়াসওয়াসা দিবে, শয়তান কোন প্রকারের শত্রু মানুষের, এই সমস্ত কিছুই কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারিমে উল্লেখ করে আমাদেরকে সতর্ক করেছেন। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কাজেই তোমরা তাকেও শত্রু হিসেবে গ্রহণ করো, অর্থাৎ শয়তানকে। কিন্তু আমরা কি সত্যিই তাকে শত্রু হিসেবে নেই বলেন? বর্তমানে আমাদের যেই অবস্থা, আমাদের যেই চালচলন, আমাদের যেই আমল আখলাক, আমরা যদি আমাদের সার্বিক দিক বিবেচনা করি তাহলে ফলাফল কি দাঁড়ায়? যে শয়তানকে কি আমরা শত্রু হিসেবে নিয়েছি নাকি বন্ধু হিসেবে নিয়েছি? কেয়ামতের দিন শয়তান নিজেই ঘোষণা করবে যে আমার তোমাদের উপর কোনো ক্ষমতা ছিল না, আমি শুধুমাত্র তোমাদেরকে গুনাহের দিকে ডেকেছিলাম আর তোমরাই আমার ডাকে সাড়া দিয়েছিলে। কি ভয়ঙ্কর স্বীকারোক্তি শয়তানের, চিন্তা করুন তো। আজকে আমরা যাকে অনুসরণ করছি সেই শয়তান কেয়ামতের ময়দানে আমাদেরকে তিরস্কার করবে।
মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, বর্তমান সময় ফিতনার সময়, ফিতনার যুগ চলছে। এই ফিতনার জামানায় শয়তান তার ফাঁদ এমনভাবে সাজিয়েছে আমাদের জন্য যে আমাদের চোখ, কান, মন সব দিক থেকে শয়তান আমাদেরকে আক্রমণ করে, ওয়াসওয়াসা দেয়। চোখের ফিতনা যেমন বাজে ভিডিও দেখা, বদনজরি করা, সামাজিক মাধ্যমের যে সমস্ত অশ্লীলতা রয়েছে সেগুলো। কানের ফিতনা কি? গান বাজনা শোনা, হারাম কথাবার্তা বলা, গীবত করা। আর আমাদের অন্তরের ফিতনা কি? অহংকার, হিংসা, লোক দেখানো। আমাদের যে জবান, আমাদের জবানের ফিতনা কি? মিথ্যা কথা বলা, কটু কথা বলা, গীবত করা, বিতর্ক করা, মানুষের সাথে গালিগালাজ করা। আর বর্তমান সময়ের ফিতনা কি? নামাজ না পড়া, নামাজকে ফেলে মোবাইলে স্ক্রল করা, গুনাহের ভিতর মগ্ন থাকা। বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার সবচেয়ে বড় শত্রু হলো কি? তোমার নিজের নফস। শয়তান তো আছেই, সেই সাথে আমাদের নফসের ব্যাপারেও সতর্ক হতে হবে। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, প্রলুব্ধ করবে, আর নফস সেই ওয়াসওয়াসাকে পছন্দ করে। আর এর ফলাফল কি? আমরা নিজের হাতে নিজের ঈমান ধ্বংস করে ফেলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে কোরআন কারীমে ইরশাদ করেছেন, ইয়া বানি আদামা লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ। আয়াতের মাফহুম হলো, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, খুব খেয়াল রাখবে, যেমন সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। তবুও আমরা শয়তানের পিছনে যাই। মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আজকে এই ফিতনার জামানায় আমরা যদি সতর্ক না হই, তাহলে কেয়ামতের দিন সেই শয়তানই আমাদের মুখের উপর হাসবে, আমাদেরকে তিরস্কার করবে আর বলবে, আমি কিছুই করতে পারিনি, তোমরা নিজেরাই গিয়েছিলে আমার পিছু পিছু। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা তখন কি বলবেন? ইন্নায-যালিমিনা লাহুম আযাবুন আলীম, যে জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। গুনাহ হবে, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাবে, এটা ঠিক, কিন্তু তাওবা করতে হবে, রোনাজারি করতে হবে, সদা সর্বদা ইস্তেগফারের উপর থাকতে হবে, সব সময় গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আমাদের অবস্থা তো হলো এমন যে গুনাহকে আমরা গুনাহ মনে করি না। এই জন্য এখন থেকেই সতর্ক হই, আমি কি করছি না করছি সেগুলো নিয়ে চিন্তা করি। সারাদিন আমি কি করছি, রাতে ঘুমানোর আগে একবার নিজের সাথে মুহাসাবা করি, একটু হিসাব কিতাব করি যে আজকে সারাদিন আমার দ্বারা কি কি ভুল হয়েছে।
আমি শয়তানের কোন কোন ধোকায় পড়েছি, সেই সমস্ত মুহাসাবাগুলো করে নিজের সাথে হিসাব কিতাব করে যদি কোনো গুনাহ হয়ে থাকে, কাউকে যদি আমি ধোকা দিয়ে থাকি, যদি আমি মিথ্যা বলে থাকি, যদি আমি গীবত করে থাকি, তাহলে এই সমস্ত গুনাহের জন্য তওবা করে নিব। তারপরেই কি করব? ঘুমাবো। ঠিক একইভাবে সকালবেলা যখন আমরা ঘর থেকে বের হব, সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠব, তখন এই নিয়ত করব যে আজকে সারাদিন আমি ইনশাআল্লাহ কোনো গুনাহ করব না, শয়তানের কোনো ওয়াসওয়াসায় আমি পা দিব না, শয়তানের কোনো ধোকার পিছনে আমি ছুটব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আপনি যদি নিয়ত করেন আর চেষ্টা করেন, আল্লাহ তাআলার কাছে হেদায়েত চান, তাহলে আপনার জন্য দ্বীনের উপর চলা, শয়তানের ধোকা থেকে বেঁচে জীবনকে পরিচালনা করা আপনার জন্য একেবারেই সহজ হয়ে যাবে। কারণ ইন্না কাইদা শাইতানি কানা যাঈফা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, নিশ্চয়ই শয়তানের কৌশলগুলো দুর্বল, এই জন্য হিম্মত হারা হব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? তো এখন থেকেই নিয়ত করছেন তো? আল্লাহ তাআলা আমাদের দ্বীন ও দুনিয়া উভয় জাহানে কামিয়াব করুন। আল্লাহুম্মা জাআলনা মিনাল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।